ফুল কার কার না ভাল লাগে? আমারও ভীষণ ভাল লাগে। নিজের বাড়ি হলে কত ফুল গাছ কত রকমের লাগাতাম। যখন এখান থেকে আমি কখনো বাজার বা ওইদিকে কোনো দরকারে যাই না, তখন এদের গাছের ফুল গাছগুলো আমি একটুখানি ক্যামেরা বন্দি করি। দেখো হালকা হালকা বৃষ্টি পড়েছে, আর এই যে গন্ধরাজ ফুল দেখো কি সুন্দর হয়েছে। অনেক দিন পর আজকে গত দুদিন ধরে তোমাদের সাথে সকালে কাজকর্ম একটু শেয়ার করতে পারছি নিজের মতো করে, জানো তো। দেখো সকালবেলা কিন্তু বাসন ভিজিয়ে দিয়ে আমি কিন্তু ঘর মুছে চলে এসেছি। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব হয়ে গেছে, বাথরুমে জল দেওয়া সেগুলো হয়েছে। এবার কি বলো তো, বাসনটা ধোবো। আর এই মোজাটার মধ্যে কেন বলো তো এটা সার্ফ দিয়ে ধুচ্ছি, গ্যাস মোছার পর না কি জানি কেন এই মোজাটা অটোমেটিক তেল কাশ মানে তেল চিটার মতন হয়ে যায়। সেটা একটু না ধুলে না বাসনগুলো তেল চিটে হয়। তাই আমি একটু সার্ফ দিয়ে যতবারই বাসন ধুই সার্ফ দিয়ে একটুখানি কচলে কিন্তু ধুয়ে নিই। তারপরে দেখতে পাই বাসনটা ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আমি উঠান ধোয়াবো। উঠান ধুয়ে নিয়ে তারপরে আমি চান করব। চান করে নিয়ে তারপরে কিন্তু এই এখন এই পশলা, এখন তো সবাই ঘুমাচ্ছে, তাই জন্য যতটুকু ওই সকালে আমাকে যতই সকালবেলা আমার শরীরটা খারাপ লাগুক, একটু শুতে ইচ্ছা করুক, যাই করুক না কেন, কিন্তু আমি সকালবেলা কিন্তু শুতে পারি না। কারণ এই জলের চিন্তায় যে যতক্ষণ কেউ না ওঠে ততক্ষণ যতটুকুনি জল পাই কাজটুকুনি সেরে নিলে তো আগিয়ে যাবে, তাই না? তারপরে কেন আমাকে তো ভিডিওর কাজটাও তো করতে হয়, সময় মতো টাইম মতো সেগুলো পাবলিক করা, পোস্ট করা, ওগুলোও তো করতে হয়। তারপর এখন এই জলটুকুনি মানে এই কাজটা সারতে সারতেই ওরা উঠে পড়বে, তারপর ওরা জল নেবে। তারপরে আমার কিন্তু রান্নার জল, তারপরে তোমার হচ্ছে আরও কিছু তাওয়া বেলনি চাকি ধোয়া মাজা। নিরামিষের দিন তো আমার অনেক বাসন থাকে, অনেক মানে ডবল ডবল হয়। সকালে অত বাসন না নিয়ে মেজে উঠতে পারি না, কেন বলো তো? জলের ব্যাপার থাকে, যেগুলো একদম এঁঠো থাকে আর কি সেগুলো মাজি। আর বাসন মোটামুটি সবই আমার ধোয়া থাকে, কিন্তু কি ওই ছোঁয়াছানির ব্যাপার হয়, চৌকির তলাটায় রাখি তো সব মাছ তরকারি থাকে, মনে হয় কখনো কিছু হয়তো ছোঁয়া লেগে গেল বাসনের ঝুড়ির সাথে, এই একটা মনের খুঁতখুঁতানি, যার জন্যে কিন্তু আমাকে বাসন আবার ডবল করে ধুতে হয়। তবে আজকের কী রান্না করবো জানি না, বাজার যাওয়ার কথা, কিন্তু বাজার এই সপ্তাহে যেতে পারবো না, একটু চাপ আছে আর কি। মানে সব পয়সা করি এই সপ্তাহ দেওয়ার আছে, ঘর ভাড়া, কেবিলের পয়সা, তারপরে ময়লার কার্ড পয়সা নিয়ে যায়নি আজকে গত 3 মাস, মানে আগের মাসে তো রাগ করে তোমরা দেখেইছিলে যে আমি বলেছিলাম অ্যাডভান্স দেবো না, আমি পয়সা দেবো না ময়লা, তখন বললো যে না ফেললে, তো পঞ্চায়েতে গিয়ে দেখলাম যে সব কিছুতেই কার্ডটা লাগবে, বাধ্য ওই পয়সাটা 3 মাসের পয়সা মানে 105 টাকা, তো কম কি বলো। আর অল্প পয়সা নিয়ে রেলবাজারে বাজার করতে যাওয়া যায় না, অল্প পয়সায় ওখানে কোনো বাজার হয়ই না, বুঝেছো তো। সেই জন্য অল্প পয়সা থাকলে বাজার করে 100-150 টাকার বাজার করে তোমার পোষাবেই না, কিছুই হবে না, টোটো ভাড়াটাই শুধু বেকার যাবে। সেই কারণে বাজারটা আজকে যাব না, যা আছে এদিক ওদিক করে কয়েকদিন চলবে, তারপরেরটা পরে দেখা যাবে। দেখতে দেখতে দেখো আমার কিন্তু বাসন ধোয়া হলো। আর হাঁড়ির মধ্যে জল নিচ্ছি কেন বলো তো, ওষুধ ফষুধ খাই আমি না, কেনা জলটা খেতে পারি না, কেনা জল খেলে আমার প্রচণ্ড বমি আসে। আমার এই একটা ব্যতিক জানো, অনেকের আছে দেখবে না একটু মানে বমি বমি টাইপের ব্যতিক হয়, আমারও কিন্তু তাই। আমি একটু গন্ধ সহ্য করতে পারি না, তারপরে আমি কোনো এটা ওটা সেটা খেতে পারি না, বমি এসে যায় আমার, কি জানি কেন বমির একটা ব্যতিক আছে আমার।
যার জন্য আমার বর মানে বলতে থাকে বা ছেলে বলতে থাকে। আর এই দেখো সকালবেলা কিন্তু এই যে বাসন টাসন মাজা কমপ্লিট, মাথায় একটু তেল দিয়ে নিলাম। ও তার মধ্যে তোমাদের বলা হয়নি, এখন চান করতে যাব শুধু হবে না, কালকে রাতে তেলটা দিয়েছি মাথায়, এখন কিন্তু আমার বাথরুম পরিষ্কার করার আছে, বাথরুম পরিষ্কার করবো। বরমশাইকে বললে বরমশাই পরিষ্কার করে দেয় জানো তো, যখন যেদিন আমার হাত খুব ফোলে, হাতে যন্ত্রণা, সেদিনকার আমার বরমশাই করে দেয়। কিন্তু এখন হচ্ছে বরমশাইকে বলবো না, তার কারণ আমার বরের, তোমাদের বলছিলাম না দুদিন আগে যে আমার বরের যে হাতে যে হাড়টা যে ফুলেছে, হাড় বেড়ে ওর ডান হাতে না যন্ত্রণা করে। তো ডাক্তার বলেছিল যে সবসময় বেল্ট পরে থাকার, আর হচ্ছে ভারী কাজ করতে বারণ করেছিল, যে ওই ডান হাতে ভারী কাজ মানে করলে হবে না, তাহলে ব্যথাটা কিন্তু কোনো দিনই যাবে না, ব্যথা থাকবে। তো দুঃখের বিষয় এমনই কপাল করে এসে ভারী কাজ না করলে কিন্তু হবে না। তার কারণ কি বলো, ওদের ডান হাত দিয়ে সারাক্ষণ এক কুন্নিক করে মশলা মানে দেওয়ালে ছাপাতে হয়। এখন তো প্লাস্টার করছে, বেশি বেশি করে বারবার করে, মানে যখন ওরা দেওয়ালে কোনো দেখবে তোমরা, তোমাদের বাড়ি যখন কাজ হবে, কোনো মিস্ত্রি যখন প্লাস্টার করে তখন কিন্তু ওই কুন্নিকে করে মশলা কিন্তু ফটাফট ফটাফট দিতে হয়। তো ওই জন্যে আরও ব্যথাটা বেড়েছে। আমাকে বলছিল ওখান জায়গাটাও ফুলে উঠেছে। কি করব বলো, কোনো উপায় নেই। এই মুহূর্তে যা কন্ডিশান, এখন যে আমি ওকে আবার ডাক্তারখানা নিয়ে যাব, হাড়ের ডাক্তার দেখাতে গেলে 500 না 600 টাকা ভিজিট যেন। যেখানে যবে আমার ছেলের হাত ভেঙেছিল তবে ওখানে দেখিয়েছিলাম, তখনই 400 টাকা ভিজিট ছিল, এখন মনে হয় 500 টাকা না তার 600 টাকা ভিজিট আর কি। তারপরে ওষুধপত্র আছে, আবার বেল্ট কিনতে হবে। আর সামনে তো তোমরা জানো আমার কোর্টে ডেট ফেট আছে। তো তোমাদের এই কারণে আমার সুখ দুঃখের কথা বলা। আসলে তোমরা আমার পরিবার, আমার সব কিছু জানা। বলবে শিবানী কেন বলো না, বা আমার কিছু মানুষ আছে যারা প্রচুর ভালোবাসে, নিজের ঘরের মেয়ের মতন ভালোবাসে আর কি, তাদের জন্যই আমাদের জীবনে সব কিছু জানানো। আর তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করবে, তোমরা একটু কমেন্ট করবে, তোমাদের কমেন্ট খুব ভালো লাগে। তার কারণ তোমরা তো আমার কথা সব জানতে পারো, কিন্তু তোমাদের কথা তো আমি জানতে পারি না, সেই কারণে আমার খারাপ লাগে। আর আজকে মশারি কেচেছি, আজকে হাতে খুব প্রেশার পড়েছে। আজকে যত কাজ এই হাতের উপর দিয়ে পড়ছে, হাতে তো এমনিই ব্যথা তোমরা জানো, কেন বাথরুমটা ঘষা সেটাও হাতে প্রেশার, সকাল থেকে কত কাজ, তারপরে মশারি কেচেছি। আসল কথা পাখা চলে তো, মশারির উপরটা একটু কালচে কালচে হয়েছিল, ওই জন্য কেচে দিলাম।
কেমন হয়েছে বল? ভালো হয়েছে না? বললাম তো ঝাল ঝাল করে, মুখে স্বাদ নেই, একটু ঝাল ঝাল করে মেখে দিই, দেখ ভালো লাগবে। ফাটাফাটি হয়েছে খেতে, আমি তো এক গাল খেয়ে দেখলাম।
শুভ দুপুর সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর আজ সকাল থেকে অনেক কাজ করা হয়েছে, তার মধ্যে এখন একটা নতুন কাজ যোগ হয়েছে যে চোখে ওষুধ দিয়ে বসে থাকা। সকাল টাইমে বা দুপুর টাইমে যে চোখে ওষুধ দিয়ে বসে থাকা, এটা মানে শুয়ে থাকা, এটা আমার কতখানি যে সময় ব্যয় করার, কত যে হুড়োহুড়ি লেগে যায় আমার, তার পরিবর্তে তোমাদের কি বলবো। আমি তো অনেক কাজ করেছি, আজ বাথরুম পরিষ্কার করেছি, সকালে উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর মোছা, তারপরে আবার দ্বিতীয়বার আবার বাসন ধোয়া, জল টল রান্নার ভরা সবই ফেলে দিতে হয় আজকে, যেহেতু আমরা নিরামিষ খাই। মশারি কাচা, ছেলের গেঞ্জি ফেন কাচা, ওগুলো তোমাদের দেখাতে পারিনি যেহেতু লোকজন ছিল ওখানে।
ছেলের যেহেতু ঠান্ডা লেগেছে, সর্দি, দেখো মানে এগুলো জ্বালা করছে লঙ্কা। ছেলের যেহেতু সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, সেই জন্য ছেলে কি খাবে, ও বলছে কিছু খাবো না। সোমাদির বিস্কুট সকালবেলা খেয়েছিল, আর এখন ওকে বললাম আয় আমি তোকে ঝাল ঝাল করে একটু সস টস আচারের তেল টেল দিয়ে মুড়িটা মেখে দিলাম, জমাটি করে মেখে দিলাম, যেহেতু ও এটা খেতে ভালোবাসে। মানে এটা মেখে দিলে এই লঙ্কাটা নিয়ে নাও তো, লঙ্কাগুলো খেতে না পারলে আর খাবে না, কারণ ঝাল হয়েছে মনে হচ্ছে বেশি। কারা কারা খাবে চলে আসো। আজকে তাড়াতাড়ি করে খাচ্ছি, আওয়াজ হচ্ছে। আজকে বাজার যাওয়ার কথা ছিল শনিবার, গেলাম না, হাতে তেমন পয়সা নেই। 50-100 টাকা নিয়ে ওই রেল বাজারে যাওয়া যায় না, ওখানে যেতে গেলে অনেকগুলো পয়সা লাগে। 300-400 টাকার বাজার করলে সারা সপ্তাহ হয়ে যায়, টোটো ভাড়ায় 20 টাকা লেগে যাবে। তাই বাজারটা কী করবো, না থাক, এই ডাল আলু সেদ্ধ সোয়াবিন, তারপর রিয়া পোস্ত দিয়েছে, পোস্ত আছে, সমাধি তিল দিয়েছে। এবার সে আগের বার তো শুধু পোস্ত করেছিলাম, এবার তিল আর পোস্ত মিশিয়ে করব। আর আজ একটু পেঁপে আছে, এক ফালি বাঁধাকপি আছে, পেঁপের তরকারি, বাঁধাকপিটা পকোড়া করবো, একটু আলু সেদ্ধ দেবো, খেয়ে নেবে। কেন ছেলের একটু পরে পড়তে যাওয়ার আছে, 3টে 3:30 নাগাদ মনে হয় যাবে। চলো, খাও, খাও। হয়ে গেছে। আর এখানে বর হচ্ছে মানে আমাকে দেখো বলে না, আমি মানে টেনশন করব বলে আমি ফোন করলাম, মানে আমাকে ফোন করলো দিদি, দিদির বাড়ির সামনে যেহেতু কাজ হচ্ছিলো, তা সেই হচ্ছে যেহেতু ওখানে আজ কাজে যায়নি ওই জন্যই ফোন করেছে যে কিরে বোন আজ অর্জুন কি শরীর বা খারাপ নাকি? তা বললাম কেন? বলছে যে কাজে আসেনি তো আজকে এখানে। আমি তো সকাল 11টা নাগাদ ফোনে কথা বললাম, না না কাজে তো গেছে। বলছে না আজকে ওই বাড়িতে কাজ নেই, ওরা বন্ধ, ওরা আর একটা বাড়ি আছে সেখানে গেছে। তাহলে কি বলিস, আমাকে তো বলেনি। তা আমি আবার বললাম তুই রাখ রাখ ফোন রাখ, আমি জিজ্ঞাসা করি। ফোন করলাম এখন, বললো হ্যাঁ ওই বাড়িতে এখন কাজ বন্ধ থাকবে। তা তুমি তো আমায় বলো না। বলছি তাহলে তুমি কোথায় আছো? বলছে আর একজনের কাছে গেছি, হচ্ছে। আমি তোমার কখন আসবে? বললো দেরি হবে। তো কি বলবে বলো? আমি বললাম তুমি আমায় বলোনি কেন? বলছে তুমি টেনশন করবে আর কি বলবো বলো, তোমার টেনশন করলে এমনি তোমার শরীরটা ভালো না কদিন। এই হচ্ছে ব্যাপার, কিছু বলার নেই। মানে টেনশন করবো বলে আমার কাছে লুকিয়ে গেল। সত্যি আমার টেনশন করলে না ভীষণ শরীর খারাপ করে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো কতটা একটা মানুষ ভালোবাসলে যে তার বউকে টেনশন দেবে না, সত্যি আমি ভাগ্য করেছি, সত্যি ভাগ্য করেছি গো। সবাই বলে আমি ভাগ্য করেছি, আমি ভাগ্য করেছি, না সত্যি ভাগ্য কাকে বলে এটাই হচ্ছে কথা। তো এই বাঁধাকপিটা কেটে একটু নুন মাখিয়ে রাখি, না ভোবড়া গন্ধ ছাড়বে। আর পটল কেটেছি এখানে, পটলগুলো ভাজবো ভেবেছিলাম, তো ভাজবো না, এগুলো মোটা মোটা করেই ওই বেসনে চুবিয়ে চুবিয়ে পকোড়া বানিয়ে দেবো।
আর পেঁপের তরকারি করবো বললাম, ছেলে বললো আমার মুখের, আমার সর্দির মুখ, পেঁপের তরকারি আমার ভালো লাগে না, পেঁপের তরকারি আমি খাবো না। বাবারে, আলু সেদ্ধ দিয়ে ছেলে ঠান্ডা লেগেছে বলে ছেলে পেঁপের তরকারি খাবে না। তারপর বললাম ডাল, ও বললো ডাল করো, তাহলে আমি ডাল খাবি তো? বললো ঘি আছে মা? আমি হ্যাঁ ঘি আছে, আছে তো ঘি অল্প আছে। তো বললো তাহলে ঘি দিয়ে খাবো, তাহলে বড়া ভাজা এইসব ভাজা টাজা করো, আলু সেদ্ধ করো। বললো ঠিক আছে চলো। এই তো হচ্ছে ব্যাপার, কাটাও হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে, পরে আবার আসবো।
রান্না না থাকলে তখন মনে হয় অনেকখানি সময় পাওয়া যায় আর কি, এটা হচ্ছে কথা। তো রান্না নেই সেটা না, রান্না আছে। ওই ছেলে পেঁপের তরকারি খাবে না, আর হচ্ছে বর পেঁপের তরকারি নেবে না, বড়া ভাজা আলু সেদ্ধ দিয়ে ভালোভাবে খাবে। আর সোমাদির ঘি আছে, তো এখন অনেকটাই মানে ও মানে খেয়ে এখন অল্প কিছু আছে, তো ছেলেকেই ওই ঘি দিয়ে ছেলে আমি খেয়ে নেবো। আর মশারিটা কেচেছি, দেখো কি পরিষ্কার হয়ে গেছে না, কালারটা কি সুন্দর না, আজকে কয়েক বছর হয়ে গেল এই মশারিটা, জানো তো। এটা একদম কমিয়ে রেখেছি, তার কারণ পটলগুলো একটু মোটা মোটা তো, তো দেখলাম আর দুটো দিলেই তেলে হতো, কিন্তু দেখলাম সে আমাকে পর থেকে আরও দুটো দিতে হবে। তো তারপরে এগুলো না দিলে বাঁধাকপিটা করতে পারবো না আর কি। বেসনের পুরটা একটু মোটা করে রেখেছি, ভুলভাল করছি দেখছো, এই দেখো, এই যে অল্প একটু বাঁধাকপি আছে বলেই পটলগুলো ভেজে দিলাম, মোটা মোটা করে কেটেছিলাম পটল ভাজার জন্যে, তো বেসন দিয়ে করে দিলাম।
বন্ধুরা, ছেলে অপেক্ষা করছিল বাবা আসুক বাবা আসুক বলে, বুঝেছো? আর ওর বাবা এসেছে অনেক দেরি করে, দেরি করে বলতে গেলে ওই যে বললাম যে কাজ হয়নি, এক জায়গায় একটুখানি ইয়ে হয়েছে সেখানে করছিল, মানে বললোই দেরি করে আসবো। ওকে বললাম তুই খেয়ে নে, বলছে না খাবো না বাবা আসুক। এখন বলছে বাবা যে এত দেরি করে আসবে কি করে বলছো, আমি তোকে যে বললাম বাবার কাজ নেই, তো বাবার তো আজ দেরি হবেই, কাজ হচ্ছিল না, তাও একজন নিয়েছে একটু, তাও হবে। এটা বেশি টাইট হয়ে গেছে বুঝেছো, আমি একটু জল দিলাম, ছাড়ছে না, 4টে বাজতে যায়।
পুরো খাওয়া দাওয়া ভাত, এখানে আলু মাখা, এখানে কি কি বড়া আছে তোমরা বলো তো কমেন্ট করে, তা আমি বলে দিচ্ছি। দেখো এখানে লঙ্কার বড়া, পটলের বড়া, বাঁধাকপির বড়া এই আছে। তো কারা কারা খাবে চলে আসো। আর অবশ্যই ছেলে ঘি খাবে, বর ঘি খায় না, আমি আর ছেলে ঘি দিয়ে ভাত খাবো, আর কিছু করিনি আজকের। এই হচ্ছে একদম সাদামাটা খাবার। বরকে খেতে টেতে দিয়ে আমিও খেয়ে নিয়েছি আজকে। আমি খেয়ে নিয়ে তারপরে বাসন মাজতে দিচ্ছি, কেন বলো তো ভাতটা ঠান্ডা হয়ে গেলে ঘি দিয়ে আর ভাল লাগবে না। আর গামছাটা এই কারণে নিয়েছি, ছেলে কি বলো তো, ছেলের পড়তে যাওয়া আছে, ও একটুখানি মানে কি বলো শুয়ে পড়েছে, তাই বললাম চলো তো ক্যামেরাটা নিয়ে গিয়ে আমি ভিডিও করি। আর এই টাইমে ফোনে আবার চার্জও দিই, কিন্তু আজকে চার্জ দিইনি। ছেলে যেহেতু 4:30 4:45 পড়তে বেরোবে, ওর ফোনটাও আগে চার্জে দিয়েছে। বললাম আমি চলে যাবো, তুমি 5টা নাগাদ চার্জে দিও, তোমার তো 6টার মধ্যে তাহলে হয়েই যাবে। ছেলের ফোনটা বড্ড বড্ড টাইম লাগে চার্জ হতে, সেই জন্য আমি নিজে রেখেছি এখানে। আর আমি মানে বাইরে বেরিয়ে এসেছি, তারপর মনে পড়লো যে আমি ওড়না নিইনি, আর ওই জন্য গামছাটা গায়ে দিয়ে নিয়েছি। কেন বলো তো, যে আমি হাত কাটা নাইটি পরি না, আমার পছন্দ হয় না। এই নাইটিটা দিয়েছিল বলতে গেলে আমার মা যে বাড়ি কাজ করে সে বাড়ির মাসি দিয়েছিল, মানে হাত কাটা বলে উনি পরেনি, বললো তোমার মেয়েকে দিও, ইয়ং আছে পরে নেবে। তো আমার পছন্দ না, আর আমি যেহেতু ভিডিও করি সেহেতু আমার আরোই পছন্দ না। আমি কোনোদিন এই হাত কাটা বা ছোটো জামা কাপড় এগুলো আমি কোনোদিন পরিনি। একটা জিনিস না পরলে দেখবে সেটাতে কমফোর্টেবল ফিল হয় না, আর কমফোর্টেবল ফিল না হলে না ভালো লাগে না। আর আজকাল তো হাঁড়ির ভাত খালি করে নিই, হাঁড়ি টাড়ি মেজে নিই, তা তাই জন্যে কী করি এমনভাবে যে মানে গামছাটা গায়ে দিই যাতে তোমরা মানে বুঝতে না পারো, সেই কারণে তাই বলে নিলাম। অনেকেই ভাবতে পারো যে শিবানী সময় বিশেষ মানে গায়ে কিছু নেয় আবার নেয় না বাসন মাজতে গিয়ে, তাই জন্যে আমি হাত কাটা নাইটিতে মানে ই করি না, হাত কাটা জামা বা হাত কাটা ব্লাউজ এগুলোতে অনেকেই আছে ভালোবাসে, কিন্তু আমি ভালোবাসি না। দেখো পরাটা তো যার যার রুচি বা যার যার ইচ্ছা, যার যেটা ভালো লাগবে সে সেটা পরবে না, সবাই তো সব কিছুতে কমফোর্টেবল ফিল করে না। অনেক মানুষ আছে পরে, কিন্তু আমার ভালো লাগে না। তো সবার ভাবনা চিন্তা তো এক হয় না, তাই না? তো অনেকগুলোই বাসন হয়েছে আর কি, অনেকগুলো বলতে গেলে কি বলো ঝাঁঝরি থালা, তারপরে হচ্ছে তোমার এই হাঁড়ি টাড়িগুলো সব মেজে নিচ্ছি আর কি। কেন বলো তো, ভাবছি একটু হাঁড়িতে জল নিয়ে যাই, তার কারণ হচ্ছে ঠান্ডা জল তো একটু খেতে ইচ্ছা করে আর কি সময় সময়, বালতির জলটা তো ভীষণ গরম হয়ে যায় সেই জন্যে। তো আর এই দেখো খাওয়ার থালাগুলো ছেলের সবার, বর তো বাকি আছে, আমি খেয়েছি, ছেলে খেয়েছে, আর বর মানে কি খাচ্ছে এখনও, বরেরটা বাকি। তো বর বললো তুমি মেজে চলে আসো, আমার থালাটা আমি নিজে মেজে নেবো, তার জন্য আমি চলে এসেছি এখানে কিন্তু বাসন মাজতে। তো আমার বরকে দিয়ে আমি বাসন মাজাই না, কেন অনেক মানুষ অনেক ব্যঙ্গ করে, বা জানি না পুরুষ ঘরের মানে কখনো যদি শরীর খারাপ করে বা কিছু হয়, বা তার হয়তো সব বাসন মাজা আছে, একটা থালা রইলো, সেটা যদি সে মেজে নেয় তাতে মানুষের কি অসুবিধা? তবে অনেক মানুষের অসুবিধা হয় পুরুষদের। তবে আমি চাই না যে বর ঘর মুছুক বা ঘর ঝাড় দিক বা বাসন মাজুক, তবু সময় বিশেষ আমার বর কিন্তু মেজে নেয়।
খাওয়া দাওয়া কমপ্লিট, 4:30 বাজে, ছেলে পড়তে যাবে এখনই, ডাকবো ওকে। আর ওকে আগে খাইয়েছি, আর বরের ভাতটা বেড়েছিলাম, একটু ঠান্ডা করতে দিয়েছি। ও একটু শুলো, বললো মা আধ ঘন্টা সময় আছে একটু শুই, তুমি আমাকে 4:30 4:45 নাগাদ ডেকো। তো আমার ঠিক আছে। আমি বাসন কোসন মেজে চলে এসেছি, আর হাঁড়ি টাড়ি খালি করেছি, ওই যে ভাত কটা রেখেছি, ও রাতে আমার হবে আর কি। আর এই যে এখনো বরে মশাই এই যে খাচ্ছে, আর বড়া ভাজা আছে তো অনেক ভালো। আমি বরকে বলছি যে পেঁপের তরকারি করলে ভালো হতো নাকি ওই এইটা দিয়ে খেয়ে শান্তি পাচ্ছ? বলছে তো এটা দিয়ে খেয়ে শান্তি পাচ্ছি, কেন পেঁপের তরকারি ওরা পছন্দ করে না, মানে বাবা ছেলে দুজনে। তো আজকে তো সেমনভাবে কাজকর্মের ব্লগ তোমাদের করতে পারিনি। আর হচ্ছে একটা কথা বলতে এসেছি আমি, এই সোশ্যাল মিডিয়া ফেসবুক জুড়ে মানে চলছে আর কি, যে দুটো বিয়ের ব্যাপার, তোমরা বুঝতেই পারছো, নাম নেওয়া যাবে না আবার, কেন তাদের হাতে ক্ষমতা, তারা যদি আবার কাউকে কপিরাইট মারে কি মারে তার জন্যে, তো তোমরা জানো। তো তারা বলছে তারা কোনো অন্যায় করেনি। পৃথিবীতে তোমরা মানে আমি মনে করি যে একটা মা, তার কাছে সবার আগে হওয়া দরকার সন্তান। সন্তান যদি সুখী হয় তাহলে মা সুখী। তার সন্তান কেঁদে ভেসে যায়, মানে ভাসিয়ে দিচ্ছে, মায়ের প্রাণ কাঁদছে বলে তো এতটুকুনি মনে হচ্ছে না। লোকে বলছে সবাই, অনেকে হয়তো বলবে যে সবাই দেখাতে পারে না, কিন্তু যদি তার মায়ের, সেই মায়ের প্রাণ কাঁদতো, আমার ভালো নাই লাগতে পারে, আমার স্বামীর সাথে আমার না বনতে পারে, আমি আলাদা থাকবো, আমার সন্তানকে নিয়ে আলাদা থাকবো, আমি সন্তানের জন্যে বাঁচবো। আমি আমার স্বামীকে ভালো লাগছে না বলে আমার অন্য একজনকে হাত ধরতে হবে সাথে সাথে, এর কোনো মানেই হয় না। তারপরে একটা জিনিস বোঝা গেছে যে টাকা সব কিছু। তার অনেক টাকা আছে বলে তাকে নিয়ে যারা কথা বলছে, 135খানা মনে হয় চ্যানেল না 135খানা ভিডিওর উপরে কপিরাইট মেরেছে। সে যেহেতু সে ফেসবুক থেকে কি বলে, কি মাইন, কি ম্যানেজার, কি ম্যানেজার বলে, ওই ম্যানেজার কিনেছে, যার জন্য ওনার অধিকার আছে, ওনার মানে ওনার নামে কেউ কিছু বলে তাকে কপিরাইট মারা, কপিরাইট মারবে। প্রথম একটা দুটো তিনটে কপিরাইট মারবে, তারপরে তো চ্যানেলটাই উড়ে যাবে। ক্ষমতা, টাকার ক্ষমতা, এটা বোঝা যাচ্ছে যে টাকা আছে বলে সে কিনতে পেরেছে বলে তাই সে কপিরাইট মারছে। যদি আর টাকা না থাকতো, যদি সে কিনতে না পারতো, তাহলে মানে কি, এর মানে কি হবে যে অন্যায় করো কিন্তু অন্যায়ের প্রতিবাদ করা যাবে না। সে বলছে কি বারাসাতে কত 534 না কত 30টা বউ অন্য সঙ্গে চলে গেছে। আরে বাবা, তারা চলে গেছে, তারা নিজেদের ব্যক্তিগত জীবন নিজেদের মধ্যে রেখেছে, তারা সোশ্যাল মিডিয়া সোশ্যাল করেনি। সোশ্যাল মিডিয়াতে তুমি এসে জিনিসটা দেখাবে, সেই দিয়ে ইনকাম করবে, সেই মানে জিনিসটা দেখে আরও পাঁচজন সেই জিনিসটাই শিখবে। তাই এইরকম আবার এই সব ভিডিওই কিন্তু আবার বেশি ভাইরাল হয়, তাকেই বেশি ভাইরাল করে। কেন সেই সব জায়গা থেকে তো ইনকাম করতে পারে না, সেই সব জায়গা থেকে বড় বড় ক্রিয়েটারদের থেকে তো ইনকাম করতে পারে। তার জন্য তারা জঘন্য থেকে জঘন্য ভিডিও করুক, কোনো ব্যাপার না, নর্মাল মানুষ করুক। একটা জিনিস তাতে একটা পরিষ্কার জিনিস পরিষ্কার যে টাকা হচ্ছে কথা বলে, টাকা যার দুনিয়া তার, তার কেনা গুলাম। কেন সে সেখান থেকে ফেসবুক থেকে ম্যানেজার ট্যানেজার হ্যান ত্যান কিনে রেখেছে, তার জন্য তো তার ভিডিও তো ভাইরাল করবেই। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো চলো, আমরা ছোট মানুষ, সামান্য চুনোপুটি মানুষ, আবার কার কথায় কোন কথায় কার কি খারাপ লেগে যাবে বলা মুশকিল। কিন্তু আমি অন্যায় দেখলে বলতে ছাড়ি না, তাতে আমার যা হবে সেটা পরে দেখা যাবে। আর এই সব অন্যায় তো দেখে মোটেই না, কেন এইসব জিনিস একজন যদি করে, ওকে দেখে ভালো শিক্ষা লোকে কম নেয়, খারাপ শিক্ষা লোকে বেশি নেয়। যদি ভালো ভালো শিক্ষা নিত তাহলে আমাদের মতো ব্লগাররা পিছনে পড়ে থাকতো না, এগিয়ে যেত। সংসার অল্প পয়সার অভাবের মধ্যে চালানো, এইসব জিনিসগুলো ভাইরাল হয় না, ভাইরাল হয় যত নষ্টামি। এটা হচ্ছে সব থেকে বড় কথা।
তো আজকে শুভ সন্ধ্যা তোমাদের বলা হয়নি, সন্ধ্যা দিয়ে ক্যামেরা করা হয়নি আর কি। আমার বর ফ্ল্যাশ লাইটও অন করেনি, দাঁড়া ফ্ল্যাশ লাইটটা অন করে নি। তো ফ্ল্যাশ লাইট অন করা হয়েছে, এবার দেখা যাবে, কেন আমাদের ঘরে এমনি আলো কম সেই জন্য। তো এই এখন বাজে কটা বলো তো, অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় এই 10:30 10:45 বাজে। কেন আজকে লাইভটা শেষ করতে অনেকটা দেরি হয়ে গেছে। আসলে লাইভে আজকে অনেক মানুষ এসেছিলো, আর আমি গল্প করতে কথা বলতে ভালোবাসি, আর গল্প কথা বললে আমার মনটাও হালকা হয়। এখন একটু মানে
আমাদের মতো পরিবারে বুঝতে পারো অনেক রকম টেনশন থাকে, যেটা সব কিছু হয়তো তোমাদের খুলে বলিও না, তুলে ধরিও না, বুঝেছো? সেই জন্য তো ছেলের ইচ্ছে ছিল আলুর তরকারি খাওয়ার, আর আমার ইচ্ছে ছিল আজকে জন্মাষ্টমীর দিনে হচ্ছে একটু খিচুড়ি খাওয়ার। তো সবাইকে শুভ জন্মাষ্টমী, সবাই অনেক ভালো থেকো। আজকের দিনটা সবাই অনেক আনন্দ করে। আর এখন তো প্রত্যেক ঘরে ঘরে গোপু সোনা আছে, আমাদের নেই। অনেকে আমাকে লাইভে জিজ্ঞাসা করলো দিদি তোমাদের নেই? তো না, আমাদের নিজেদের থাকারই জায়গা নেই, আমি গোপু সোনাকে কোথায় এনে রাখবো বলো? তো অনেকে আছে যে বলে যে নিজের ছেলের মতো করে বিছনায় চৌকিতে নিজেরা খাবে, যেখানে শোবে যেখানে সেখানে রাখা যায়। আমাদের চৌকির যে অবস্থা, আমরা নিজেরাই শোয়ার জায়গা পাই না গোপু সোনা। আর আমি মনে করি যে গোপু সোনা নিজের সন্তানের মতন হলেও কিন্তু ঠাকুর ঠাকুরই, তার একটা আলাদা হওয়া দরকার। তো যা হোক, যার যার এটা ভাবনা, এটা সবার ভাবনা তো আর সমান হবে না, এটা আমার বা যার ভাবনা। তবে আজকে লাইভে অনেক পুরানো বন্ধু এসে, তোমাদি বললো শিবানী তোমার আজ সবাই অনেক পুরানো বন্ধু এসে, সত্যি ভালো লাগে। আগে লাইভ ছিল অনেক জমজমাট, এখন তারপরে তো লাইভটা আমি বন্ধ করে দিয়েছিলাম, যার জন্য প্রায় অনেক দেখো অনেকে আছে না ভিডিও দেখতে ভালোবাসে, অনেকে আছে শর্ট দেখতে ভালোবাসে, আবার অনেকে আছে লাইভে এসে গল্প করতে ভালোবাসে, তাই না? তো প্রত্যেক মানুষের আলাদা আলাদা মত আছে। আজ বেশ ভালো হয়েছে। আর প্রায় কখন দেখতে দেখতে 1.75 ঘন্টা কেটে গেছে আমি নিজেও বুঝতে পারিনি, বুঝেছো? তো আজ রাতে তো কি করব, তো ওই জন্য আমি ভেবেছিলাম সুজিই করবো, আর ছেলে বলছিল না আলুর তরকারি আর একটু সুজি দুটোই, তো দুটো এত রাতে আর হবে না, কেন এখন আটা মাখা রুটি করা বাকি আছে। তো সুজিটা একটুখানি হালকা ঘি দিয়ে, বেশি ঘি দিলে আমার বর খেতে পারে না, কেন ওর ঘিয়ের গন্ধ সহ্য হয় না। হালকা ঘি দিয়ে সুজিটাকে ভাজছি, ভেজে আমাদের আবার অনেকে আবার সাদা সাদা সুজি খায়, আমরা আবার একটু লাল লাল সুজি খাই, বুঝেছো? তেজপাতা দিলে ভালো হয়, তো আজকে এখন দেখছি তেজপাতা নেই। তো আজকের দিনটা কে কেমনভাবে কাটালে, কত আনন্দ করলে, কার কার নীলু দিয়ে এসেছিলো একটা কমেন্ট করে গেল, নীলুদির বাড়িতে আজকে জন্মাষ্টমী পুজো হচ্ছে। তো এই আজকে বৃষ্টি হয়নি, তবে আমার ছেলে যখন পড়ে আসলো লাইভ করছিলাম, একটু বৃষ্টি হয়েছে। আর বৃষ্টি না হওয়া ভালো, কেন আমি অনেকের বাড়িতে অনেক আয়োজন হয়েছে, অনেক আনন্দ, অনেক মানুষজন এসেছে, অনেক জোগাড় যন্ত্র করেছে। বৃষ্টি হলে না পুরো নষ্ট হয়ে যায় গো, ভালো লাগে না, ওই অনুষ্ঠানটাই পুরো নষ্ট হয়ে যায়। কিন্তু বৃষ্টি না হয় আজকে ভালো হয়েছে, যতই গরম পড়ুক পড়ুক, একদিন সবার জন্য একদিন নিজেরাও কষ্ট করা যায়, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সুজি করি, রুটি করি, তারপর আবার তোমাদের কাছে আসি।
এই যে রাতের দুপুরের বড়া একটু দিলাম আর সুজি দিলাম আর রুটি করেছি তার সাথে। আর আজকে সামনাসামনি আর ভিডিও শেষ করলাম না, আজকে ভিডিও এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, এবার পাশে থেকো। অবশ্যই দেখাবে পরের একটা নতুন ভিডিও।